ভারত-পাকিস্তান ম্যাচ কি ভেসে যাবে? বৃষ্টির ভ্রুকুটি কিন্তু রয়েছেই। রিপোর্ট অনুযায়ী রবিবার গোটা দিনই নিউ ইয়র্কের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। স্থানীয় সময়ে সকাল 11টা নাগাদ 51% বৃষ্টি হতে পারে, অর্থাৎ খেলা শুরুর আধ ঘন্টার মধ্যেই বৃষ্টি নামতে পারে। আর এই ম্যাচটি ভেস্তে গেলে বড় সমস্যায় পড়বে। 9 জুন 2024 আইসিসি পুরুষদের টি-20 বিশ্বকাপের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে। তার চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের মুখোমুখি হতে চলেছে। তবে এই ম্যাচের দিন বৃষ্টির বড় আশঙ্কা রয়েছে। ম্যাচটি কি তবে তাহলে ভেস্তে যেতে পারে? রবিবার ভারতীয় সময়ে সন্ধ্যে 8টায় নিউ ইয়র্কের কভেন্ট্রি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি শুরু হওয়ার কথা রয়েছে। নিউ ইয়র্কের স্থানীয় সময়ে ম্যাচটি হবে সকাল 10:30টায়। অ্যাকুওয়েদারের দাবি অনুযায়ী রবিবার গোটা দিনই নিউ ইয়র্কে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। স্থানীয় সময় সকাল 11টা নাগাদ 51% বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ খেলা শুরুর আধ ঘন্টার মধ্যেই বৃষ্টি নামতে পারে। বিকেল 4টে পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা প্রায় 40 থেকে 50% রয়েছে। এরপরে বৃষ্টির পরিমাণ কমে 30% নেমে আসার সম্ভাবনা রয়েছে। এই ম্যাচের জন্য একটি অতিরিক্ত দিন রাখা হয়নি, তবে প্রয়োজনে সম্ভাবনা অতিরিক্ত সময় দেওয়া হতে পারে। তবে এটা অসম্ভব যে খেলোয়াড় এবং আম্পায়াররা বৃষ্টি কমার জন্য সন্ধে পর্যন্ত অপেক্ষা করবেন না। সেক্ষেত্রে পূর্বাভাস যদি সঠিক হয় তবে ম্যাচটি ভেস্তে যাওয়ার একটি বড় সম্ভাবনা রয়েছে। ম্যাচটি ভেস্তে গেলে চাপে পড়ে যায় পাকিস্তান। এই ম্যাচটি যদি কোনোভাবে বৃষ্টিতে ভেসে যায় তবে পাকিস্তান কিন্তু চাপে পড়বে। পাক ব্রিগেডের এই ম্যাচে এখনও গুরুত্বপূর্ণ বিষয়। বিশেষ করে টি-20 বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচটি আমেরিকার কাছে অপ্রত্যাশিতভাবে বাবর আজমরা হেরে যাওয়ার পর পাকিস্তানের সুপার 8 পর্বে ওঠার সম্ভাবনা বাঁচিয়ে রাখতে হলে এই ম্যাচ জিততে হবে। কারণ কানাডা এবং আয়ারল্যান্ডের বিপক্ষে জিতলেও পাকিস্তান সর্বোচ্চ 5 পয়েন্ট সংগ্রহ করতে পারবে। এদিন ভারত যদি কানাডা ও আমেরিকার বিরুদ্ধে আসন্ন ম্যাচগুলি জিতে যায় তবে তারা পরের রাউন্ডের যোগ্যতা অর্জন করবে। আর তাই গ্রুপ থেকে দ্বিতীয় কোয়ালিফায়ারের জন্য শুধুমাত্র একটি জায়গা বাকি থাকবে। আমেরিকা বর্তমানে 4 পয়েন্টে রয়েছে এবং আয়ারল্যান্ডের বিপক্ষে জয় তাদের 6 পয়েন্টের উন্নতি করবে। সেক্ষেত্রে ভারতের সঙ্গে সুপার আটের জন্য আমেরিকা তাদের জায়গা নিশ্চিত করবে। ভারত পাক ম্যাচে বাড়তি টিকিট। ভারত পাকিস্তান ম্যাচে বাড়তি টিকিট বিক্রি করেছে আইসিসি। মহাকরণের কেন্দ্র করে টিকিটের চাহিদা বাড়ায় এমন পদক্ষেপ নিয়েছে ক্রিকেটার সর্বাধিক নিয়ামক সংস্থা। শুধুমাত্র ভারত পাকিস্তান ম্যাচ নয়, আরও কয়েকটা গুরুত্বপূর্ণ ম্যাচের বাড়তি টিকিট বাজার ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে।